আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই পাখিটা যারা চিনেন না তাদেরকে বলি, এটা হচ্ছে টিয়া পাখি বা তুতা পাখি। অনেকে তুতা পাখি বলে, অনেকে টিয়া পাখি বলে, ইংরেজিতে বলে প্যারট। তো এটা হচ্ছে বিক্রি করে দিব, এটা আফফানের বা মানে আমার বাগিনার। তো তার জন্য হচ্ছে দুলাভাই কিনছিল মনে হয় তিন হাজার টাকা দিয়ে। তো এই পাখিটা বিক্রি করব, আপনাদের যদি লাগে আমাকে জানাবেন। তো এই পাখিটা বিষয়ে একটু হালকা একটু বলি। এটা হচ্ছে এই সূর্যমুখী ফুলের বীজ খায়, সূর্যমুখী, এগুলো হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়। এছাড়াও বাদাম খায়, পেয়ারা, ফল টল খায়, বিভিন্ন সময় পেয়ারা বা কমলা, আপেল এগুলো খায়। তো তিন হাজার টাকা দিয়ে কিনছে, এখন তিন হাজার টাকায় বিক্রি করবে এমন কোনো কথা না, আরও কম দামে বিক্রি হবে যদি কথাবার্তা মিলে। এবং ওই পাশে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, ওইখানে দুইটা শালিক ছিল, ওই শালিকগুলো হচ্ছে চুরি হয়ে গেছে, কীভাবে জানি বের হয়েছিল, পরে মানে কে জানি নিয়ে গেছে, পরে আর দেয় নাই। পাখিটা কিন্তু খুব চমৎকার দেখতে, এবং টিয়া পাখির ঠোঁট কিন্তু অনেক ধারালো হয়। আমি যদি দিই তাহলে কিন্তু আমাকে কামড় মারবে, এবং কামড় মারলে কিন্তু কাটটা নিব, কাটটা যায়। টিয়া পাখি যদি কামড় দেয় তাহলে কিন্তু কাটটা যায়, হয়তো আপনারা জানেন না। এদের ঠোঁট এত ধারালো। টিয়া পাখি হচ্ছে এত বুদ্ধিমান একটা পাখি, যেটা নাকি সাইকেলও চালাইতে পারে, মানে খেলনা সাইকেল আর কি, যেটাকে বাচ্চাদের প্লাস্টিকের সাইকেল থাকে, এগুলো হচ্ছে চালাইতে পারে এবং আরও অনেক ধরনের কাজ করতে পারে। দেখেন মানে সে হচ্ছে উল্টা উল্টা হয়ে আছে, তার কিন্তু কোনো চাপ লাগতেছে না, কি আশ্চর্য না? তো পাখিটা হচ্ছে টিয়া পাখি বর্তমানে খুব রেয়ার, বর্তমানে টিয়া পাখি প্রায় পাওয়া যায় না বললেই চলে। যারা শখের বসে পালে তাদের কাছেই পাওয়া যায়, এছাড়া হচ্ছে এই গ্রামে গঞ্জেও বেশি একটা পাওয়া যায় না। এবং বর্তমানে থাকে একমাত্র পাহাড়ি এলাকায়, যেখানে পাহাড় আছে ওইখানে থাকে। এবং যদি আপনি সূর্যমুখী ফুলের বাগান করেন তাহলে হয়তো টিয়া পাখির দেখা পাইলে পাইতে পারেন, মানে মাঝে মাঝে আসতে পারে, অনেক সময় আসে। এবং টিয়া পাখি যেগুলো খায় সেগুলো যেন বাগানে থাকে। এছাড়া যেমন আমরা মাঝে মাঝে পাখির দেখা পাই, হচ্ছে দোয়েল পাখি, ময়না পাখি, সারস, এগুলোর মতো টিয়া পাখি অ্যাভেলেবল না সব জায়গায়, খুব রেয়ার। মনে হয় এটা হয়তো বিলুপ্ত প্রায় প্রাণী। তো মামা হচ্ছে চলে আসছে, তোমার টিয়া পাখিটা দেখালাম। মামা, টিয়া পাখিটা কি বিক্রি করে দিবা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এর মধ্যে একটা ছবি আছে না, লাইন না, এই ছবিটা এই যে আঁকছে, আপনি এটার কাছে কিছু বিক্রি করে দিন।
হুম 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 ও
চাই
ঠিক আছে। তো টিয়া পাখিটা কত দিয়ে কিনছিল জানো?
পনেরোশোর মধ্যে, পনেরোশোর মতো।
ও সরি বিয়ার্স, আমি হচ্ছে মনে হচ্ছে আমি মানে ভুল শুনছিলাম তিন হাজার, এটা এক্স্যাক্টলি কিনছিল পনেরোশো টাকা দিয়ে। তো আপনারা চাইলে কিনতে পারেন, যোগাযোগ করতে পারেন আমার বাইকের সাথে, নাকি?
জি
হ্যাঁ।
রিফাত
তো এই যে মামা হচ্ছে এখানে দাঁড়ায়া এই গাছ ফালাগুলো দেখো, হ্যাঁ বলো তো এটা কি গাছ?
কোনটা মেহেন্দি গাছের মতো।
নিচে নিচে না, এটা তেঁতুল গাছ। আমাদের বাড়িতে একটা তেঁতুল গাছ আছে না বড়টা, এটা আর এটা কি গাছ?
হ্যাঁ পেঁপে গাছ।
ও চিনো তাইলে নাকি?
হ্যাঁ এর এরা আমরা বাসায় রয়েছে, এটা পাতার ভিতরে।
ও পেঁপে পাতা ভিতরে চলে আসছে বাসার।
মামা ভিডিও করতেছে, মামা ভিডিও।
হুম, তুমি কই গেছিলা?
আমি গেছিলাম এই হলো দাদা বাসায়।
দাদার বাসায়। তো আফফান হচ্ছে ঘন্টা দুই ঘন্টা দাদার বাসায় বেড়ায় আসছে তার মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য নাকি? খেলাধুলা করছো এখানে না?
হুম
ঠিক আছে।
আমাদের দাদা বাসায় দুইটা ছোট আমার বোন আছে।
হ্যাঁ দাদা মানে দুইটা ছোট ছোট বোন আছে তোমার না?
হুম দেখেন মি মিঠুকে, মিঠু
কি কি কামড় মারবো কিন্তু।
না কেমন মানে না, মিঠু
ও
এদিকে আসো, উপরে আসো মিঠু, মিঠু মিঠু।
চলো এটা বাসার ভিতরে নিয়ে সারি সাইরে খেলাই।
হুম মিনু আছে, উপরে ধরবো, মিনু আছে।
হ্যাঁ কেন ধরে লবো?
হ্যাঁ মিনু কি দর্শন দুইটা পাখি রে একসাথে মারছে, মায়ের আবার খাইছে।
কি বলো?
হ্যাঁ সত্যি।
মানে মিনু হচ্ছে তাদের একটা বিড়াল, তো বিড়ালটা হচ্ছে পাখিটা মাইরালায় ঝামেলা। হ্যাঁ মামা?
হ্যাঁ আর যদি মেয়ে বিড়াল দেখে থাপড়া মারবো।
হুম তাহলে করি মিনু মিনুকে দূরা সরাই পরে বা পাখিরা সারি গে কিছুক্ষণ খেলাই ভিডিও করি, ওই তো না।
আমরা দেশে ছেলে না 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 ওই তো না। পরে ওই যে যার কাছে বিক্রি করবাম না, হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা বিড়াল, হ্যাঁ যা
হুম হুম হুম
চিন্তার বিষয়।
খুবই চিন্তার বিষয়।
হুম
তাহলে তো তার কাছ থেকেও মনে খেয়ে ফেলতে পারে।
না হেঁটে বললাম।
ভালো বিড়াল।
হুম
এই যে দেখেন কি চমৎকার সে ডাক দেয়, একটু ডাক দেও তো
একটু
আপ্রাণ, তোমার কথা শুনলে কিন্তু সে ডাকে। হ্যাঁ তো আগে তো টুকুর মারতো, এখন টুকুর দে না,
না আসিন হচ্ছে।
সিগন্যাল চে।
হ্যাঁ
ও তো আগে হচ্ছে তারে কামড় দেওয়ার চেষ্টা করতো, এখন সেটা দেয় না। আফান বলতেছে এখন নাকি চিনছে, মানে ফুস মানছে কিছুটা।
এরকম হ্যাঁ আমি যদি
এখানে থাকলে আফানের কণ্ঠ শুনলে সে কথাবার্তা বলে, চিল্লান মারে জোরে জোরে।
এরকম যদি থাকা আমি যদি বাসি বাজায় তাহলে হ্যাঁ, গলাটা বাসায় বারবার করে গলা প্রত্যেক দিন একবার একবার করে গলাটা বাসায় এই গলা।
তাই ও
এটা কি এটা কি তারে এই যে এই যে।
বয়ম বয়ম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।